আসসালামু আলাইকুম। আমি BDR পিলখানা নিয়ে কিছু কথা বলছিলাম। আজকে ৯ তারিখ, এটার রায়ের মানে শুনানি হওয়ার কথা, ঠিক আছে? তো আমি একটা কথা বলি যে আমাদের দেশে কিছু সুশীল আছে, বুঝছেন ভাই? মানে সুশীলদের কখনো দেখি না যে ন্যায্য কথা বলেন আর এই যে BDR পিলখানা হত্যাকাণ্ড নিয়ে বলেন যে এগুলো নিয়ে কখনো কথা বলতে, বুঝছেন? কারণ কি জানেন, এটার সাথে যে আমাদের ভারত জড়িত, এই জন্য আমরা এটা নিয়ে কথা বলতে ভয় পাই সবাই, ঠিক আছে? তো আমি আমাদের দেশের কয়টা সুশীলরা আমি বলবো যে আপনারা এসে পাশে দাঁড়াইছেন এই যে BDR পিলখানার হত্যাকাণ্ডের এই যে বিষয়টা নিয়ে, হ্যাঁ, এত বড় একটা হত্যাকাণ্ড হয়ে গেছে দেশের মধ্যে, ৯৭ জন অফিসার, পরে এটা বেড়ে হয়েছে আপনার ৬৭ জন না কতজন, তার সাথে আপনার আরও কতজন মারা গেছে, এমনকি BDR পিলখানার আপনার ইমাম সাহেবকে পর্যন্ত মেরে ফেলা হয়েছে। হ্যাঁ, ইমাম সাহেবকে পর্যন্ত মেরে ফেলা হয়েছে যেদিন সকালবেলা এই ইমাম সাহেব আপনার এই যে দোয়া পড়াইতে আসছিল, ঠিক আছে? তো ওইদিকে যাচ্ছি না। আজকে শুনানির যারা নাকি নিরঅপরাধ, হ্যাঁ নিরঅপরাধ, আমি ঠিক আছে আপনাদের কথায় অপরাধী, আপনাদের কথায় অপরাধী আমি ধরে নিলাম, কিন্তু আমার কথা হচ্ছে এই সরকারের আমলে যখন নাকি দেশ স্বাধীন হয়েছে ২৪ সালে, হওয়ার পরে আপনারা কেন এটা নিয়ে বিলম্বিত করতেছেন? হ্যাঁ, অনেককে ছেড়ে দিতে পারছেন, ঠিক না? অনেককে ছেড়ে দিতে পারছেন, এরে এরে ছাড়লেন, ওরে ওরে ছাড়লেন, এই করলেন সে করলেন, কিন্তু এটা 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 ছাড়তেছেন না বা এটা করতেছেন না কেন? এটার সাথে আপনার এই যে BDR মানে ইয়ারা জড়িত, তাই না? ইন্ডিয়ান জড়িত, তাই তো, তাই না? আসিফ নজরুল সাহেব, আমি আপনার একটা কথা বলি, আপনারই তো বলবো আর কারে বলবো, আপনারই তো আমার বলতে হবে, ঠিক আছে? ন্যায্য কথা তো আপনারই বলতে হবে, কারণ কিছু বলার নাই আর। আপনি তো ইয়া হয়েছেন, আইন সালিশের মনে করেন যে ইয়া হয়েছেন, হ্যাঁ, মন্ত্রণালয়ের মনে করেন যে আপনি একটা দায়িত্বে আছেন, আইন সালিশ করেন আপনি, আপনি অনেক বিচারক, বড় বড় আইন জানেন আপনি, ভালো ভালো আইন জানেন আপনি, এজন্য আপনাকে এই পদে বসানো হয়েছে। তো আপনার আইন যে বেশি জানেন আপনি, হ্যাঁ, আইনের একটা ঠেলা দেন না আপনি, এখানে দিবেন না কেন জানেন? আমি আপনার একটা কথা মনে করাই দিই, ঠিক আছে? কথাগুলো খুব ইয়ে করে বলতেছি, তো মানে শুনে আর ভাল লাগে নাই। মানে আপনি বলছিলেন যে মানে কি একটা সুন্দর মানে একটা হাসি যে দিচ্ছেন না, শুনেন, মানুষের হাসির মধ্যেই সব কিছু বোঝা যায়। মানে আপনার হাসিটা ছিল ওইরকম মানে ওইটা, আমি যদি ক্ষমতায় আসতাম আর রাষ্ট্র সংস্কার করতে পারতাম, আমার যদি এরকম হইতাম, তাহলে তো আমি তো আমার কলজা কেটে দিয়ে দিতাম। আপনার অ্যাটিটিউডটা ছিল এরকম, হাসির অ্যাটিটিউডটা ছিল এরকম যে আমি আপনার কলজা কেটে দিয়ে দিতাম, ঠিক আছে? ভাই, আপনার কলজা কেটে দিতে তো আমরা বলি না, আপনার কলজা কেটে নিতেও চাই না আমরা। আজকে পর্যন্ত এই যে ৬ মাস সরকার পড়ছে ক্ষমতা ইয়ার মধ্যে, হ্যাঁ, আপনি কোন এজেন্ডা বাস্তবায়ন করতেছেন আমি জানি না। আমি বলতে চাচ্ছি যে পিলখানার মানে যারা আটক আছে, এই যে ৫০০ সাড়ে মানে ৫৬২ জন না কতজন, আমার সংখ্যাটা ভুল হতে পারে, সরি, এর মধ্যে তো কতজনকে মেরেই ফেলা হয়েছে, কতজনকে মনে করেন যে এই বিচার সেই বিচার করে, হ্যাঁ, গুম খুম করে, তারপরে ১৫০-র মতো আমি শুনছি যে মারা গেছে। তাদের নাকি ভাই গোসল মানে না খাওয়াইয়া বিনা খাবারে নাকি তার নাকি জেলখানায় মারা গেছে। টলারেট করতে পারেন কথাগুলা?
টলারেট করা যায় না ভাই, ঠিক আছে? ইভেন তারাও বলছে যে যারা জেলে ছিল তাদের সাথে মানে গোসল, মানে মারা যাওয়ার পরে গোসল করানোর সময় তাদেরকে ডাকা হয়েছে, ঠিক আছে? এর আগে কেউ কারোর সাথে কথা বলতে পারে না, দেখা করতে পারে নাই। কি অন্যায় করছিল তারা ভাই? হ্যাঁ, দেশটার জন্য, দেশের জন্য জীবন কি এইভাবে দিতে বলছিল? এইভাবে দিতে দেওয়ার জন্য তারা ভাই মানে শপথ নিচ্ছিল? দেশের জীবন এইভাবে দেওয়ার জন্য তারা শপথ নিচ্ছিল? BDR হত্যাকাণ্ডের এই যে বিচারটা যে যারা করতেছেন না, বুঝছেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন, মনে রাখেন একটা কথা, ঠিক আছে? আল্লাহর কাছে দায়ী থাকবেন, আল্লাহর কাছে দায়ী থাকবেন। আমি কথাটা আবারও বললাম, তিনবার বললাম কথাটা। গতকাল কেন বলতেছি জানেন? কারণ আমি কষ্ট থেকে বলতেছি। গতকাল রাত্রেবেলা এই শীতের মধ্যে, ঠান্ডার মধ্যে শহীদ পরিবার, আরে মানে আপনার যারা আটক আছে তাদের প্রত্যেকের বাবা মা, হ্যাঁ, প্রত্যেকের বাবা মা, ভাই বোন, বিশেষ করে যে শাকিল ভাইকে আমি নিজেই দেখছি, হ্যাঁ, শহীদ মিনারে গিয়ে মনে করেন যে আপনার এই যে এরা প্রত্যেকটা পরিবার মনে করেন যে আপনার ওইখানে রাত্রে এই শীতের মধ্যে রাত্রি যাপন করতেছে, না কি বৃদ্ধ, না কি বয়স, না কি মানে কোনো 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 ইয়া নাই, ঠিক আছে? বয়স্ক লোক বলেন, জোবান বলেন, এই বলেন, মানে ভাই আমি কথা বলতে পারতেছি না, সরি, ঠিক আছে? আমার আসলে মানে কি বলবো আর। তো এই আসিফ নজরুলে আমি বলতেছি যে আসিফ নজরুল, আমার মনে হয় না যে ইউনূস সরকারের কোনো মানে আন্তরিকতার অভাব আছে এই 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 ইয়াটা বিচার করতে। আপনি এখানে গড়িমসি করতেছেন। আমি বললাম না যে আপনি ইন্ডিয়ার কোন এজেন্ডা নিয়ে আসছেন, আপনি জানেন একমাত্র। আমি তো আপনার এটাও বলছিলাম যে আপনি বহু আগে আপনি এই যে এইগুলার মানে এজেন্ডা নিয়েই আপনি এখানে, আপনি তো প্রধান উপদেষ্টার পদে বসার কথা ছিল, ঠিক আছে? আপনি তো প্রধান উপদেষ্টা, আপনি তো মনে করেন যে আপনার বোয়াল মাছ বাইজা খাইতে চাইছিলেন, বোয়াল মাছ বাইজা খাইতে পারেন নাই, মনে করেন যে এখন এইভাবে খাইতেছেন তো। কিন্তু কথা আমি আপনারা বলি, সম্মান নিয়েই বলতেছি কথাগুলা, ঠিক আছে? আপনার পরিবারের যদি হয়তো আজকে আপনি কি করতেন, আমি আপনারে কোয়েশ্চেন করলাম, আপনার পরিবারের যদি আজকে কেউ থাকতো এরকম, আপনি কি করতেন? আসিফ নজরুল সাহেব, আপনারে বলা ছাড়া তার কাউরে বলা নাই, বলবো না, কারণ হচ্ছে যে আপনি তো আইনের আইন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। আপনি মানে কোন স্বার্থে মনে করেন যে ওদেরকে এভাবে ধরে রাখছেন এখন পর্যন্ত, স্টিল now Y? আমি বলবো যে ওদের বিচার করেন, বিচার করে যদি ওরা যদি দোষী শাস্তি হয় তাহলে ওদেরকে শাস্তি দেন, সমস্যা নাই, এই সরকারের শাস্তি দেন, আমরা দেখতে চাই, আমরাও দেখতে চাই যদি কেউ যদি অন্যায় করে থাকে। কিন্তু অন্যায় না করে আপনি কিসের জন্য এই লোকগুলার আপনারা এইভাবে ধরে রাখছেন, এইভাবে বেঁধে রাখছেন? হ্যাঁ, আপনি বাইরে ঘুরে মানে বললাম না যে গতকাল রাতে যে এই যে হয়েছে কেউ তো দেখতে যান নাই, সরকারের একটা লোক দেখতে যায় নাই ভাই। মনে হইতেছে কি জানেন যে মানে আসলে কি জানেন যে যারা বলে না যে মানুষ কেন মানে আর রক্ত দিবে কেন, আর রক্ত দিবে না কেউ, বললাম তো আমি, আর রক্ত দিবে না কেউ এই দেশের জন্য, ঠিক আছে? কথা বলার আসলে কি বলবো, মানে আসিফ সাহেব শুনেন, আমি আপনার একটা কথা বলি, আমি আপনারা বারবার ইন্ডিকেট করে বলতেছি, বারবার ইন্ডিকেট করে বলতেছি। দেখেন, আপনি কিন্তু বলছিলেন, আপনি নিজের মুখে বলছেন যে পিলখানার হত্যা বিচার হবে, এই হবে সে হবে। আমরা ভাবছিলাম যে এই হাসিনা চলে যাওয়ার পরে হাসিনার উৎখাত করার পিছনে আজকে যদি সবাই জানতো যে হাসিনা এইভাবে থাকবে, মানে এরকম এরকম হাসিনা চলে যাওয়ার পরে এরকমই থাকবে, এরকমই হবে দেশটা, তাহলে মনে করেন যে কেউ আজকে মনে করেন যে এই স্বাধীনতা ছিনাই আনতো না। হাসিনা থাকতেই দেশ ভালো ছিল, আমিও বলবো যে হাসিনা থাকতেই দেশ ভালো ছিল। আপনাদের কর্মকাণ্ড দেখলে মনে হয় যে হাসিনা থাকতেই দেশ ভালো ছিল, ঠিক আছে? আর এর চেয়ে বেশি কিছু আমার বলার নাই। হাসিনা বিচার করে নাই একতরফা কোনো দিকে কোনো দিকে না, হাসিনা কিছু কিছু জিনিস ভালোই করছে, হাসিনা কিছু কিছু জিনিস আপনাদের মতো মনে করেন যে যারা ছিল তাদেরকে পেদায়া মনে করেন যে ঠিক রাখতে পারছে।
দেওয়ালে পিঠ ঠেকে গেলে কিছু করার থাকে না, মাইন্ড it, মনে রেখেন কথাটা। দেওয়ালে পিঠ ঠেকে গেলে কিছু করার থাকে না, তখন মনে করেন যে সামনের দিকে আসবেই। আপনারা যেটা করতেছেন, মনে করছেন যে সাধারণ মানুষ আপনাদেরকে ছেড়ে দিবেন, নো, not at all. ভাইবেন না যে আপনারা এই যে পিলখানার হত্যাকাণ্ডের বিচারও করতে পারবেন না, আপনারা এই যে BDR যে জওয়ানদের বিচার আপনারা মানে করতে পারবেন না। মনে রাখেন, এই দেশের মাটিতে মনে করেন যে বিচার হবে, ঠিক আছে? বাংলাদেশের মাটিতে ওদের বিচার হবে। আপনি আসিফ নজরুল, আপনি থাকেন আর না থাকেন, ঠিক আছে, আপনি বিচার করেন আর না করেন, আমি জানি না আজকের এই যে সালিশের বিচারে কি হবে, কি হইতেছে, এখন পর্যন্ত আমি নিউজ নিতে পারি নাই। তো এনিওয়েজ, আমি হয়তো নিউজ পেলে আমি বলবো যে কি হবে, ঠিক আছে? আমার কথা হচ্ছে ভাই, আমাদের দেশে সুশীলরা কথা বলবে না এই বিচারটা নিয়ে, হ্যাঁ, আমাদের দেশে সুশীলরা কথা বলবে না। যেদিন নাকি BDR এই যে ফেব্রুয়ারি মাসের ২৫ তারিখে তো হয়েছিল ঘটনাটা হয়েছিল, তখন আমি খুব খুব কাছাকাছি ছিলাম BDR সেদিন, আমি খুব কাছাকাছি ছিলাম BDR সেদিন, আমি একটা কাজে সেখানে গেছিলাম, খুব কাছাকাছি ছিলাম। তাই আমার দুইটা কথা বলতে আমার ফিলিংস হয়। আমি বলবো যে যারা দেখেন না তাদের কি কোনো ফিলিংস নাই? আজকে ইয়ার শাকিলের ছেলেই কি মনে করে যে আপনার একমাত্র এটার জন্য মানে ইয়া করবে, আন্দোলন করবে? না, দেশের মানুষ, আমি বলবো তো, আমি বললাম তো যে দেশের মানুষ শুধু সময়ের অপেক্ষায় আছে। আর আসিফ নজরুল সাহেব গং, আমি আপনাদের বলবো যে মানে বিচারটা করেন, সুন্দর করে সুস্থ করে বিচারটা করেন ঠিকভাবে। যে অন্যায় করছে তার শাস্তি দেন, আবার তার ফাঁসি দেন, আমাদের কোনো আপত্তি নাই প্রমাণের ভিত্তিতে, কিন্তু যে অন্যায় করেন তার ছেড়ে দেন। কারণ এই স্বাধীন দেশে মনে করেন যে এগুলো আমরা মেনে নিতে পারতেছি না। যেদিন আবার দাঁড়াবে না মানুষ সেদিন দেখবেন, ঠিক আছে, সেদিন পালানোর পথ পাবেন না। মাইন্ড it. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।